কিন্তু গোয়ালন্দ ঘাটে পাগলার উপর খেপসে কেন মুসলমান এটা জানেন জানেন না নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী এইটা সেইটা এই নুরা পাগলা ছিল খ্রিস্টান হ্যাঁ আব্বাসি সাহেব আমি তো এই সাধারণ জনগণকে এইটাই বোঝাইতে চেয়েছি যে নুরা পাগলার বিষয় নিয়ে ভিডিও দেওয়ার সাথে সাথে সবাই কমেন্টে গালাগালি করতেছে আপনি কি গায়েব জানেন সে এমন ছিল না আমন ছিল মানে আমি এই জিনিসটা তাদের বুঝাইতেই পারি না আপনি ক্লিয়ার করে দেয়াতে অসংখ অসংখ্য ধন্যবাদ আপনাকে তাহলে এই ভিডিওটি দর্শকটা যদি সম্পূর্ণ দেখে তাহলে বুঝতে পারবেন যে আসলে নুরা পাগলার রহস্য কি নুরাপাগলা আসলে কি ভণ্ড নাকি আল্লাহওয়ালা তো এই ভিডিওটি সম্পূর্ণ আপনি দেখেন তাহলে আপনার গালাগালি দেওয়ার প্রয়োজন হবে না বড় একজন ব্যক্তিত্ব এনায়তুল লাববাসী সাহেব এই বিষয়টা প্রকাশ করলেন সঠিক তথ্য দিয়ে তো চলুন আগে নুরা পাগলার বিষয়ে গোপন তথ্যটা জানি তারপর বাকি কথা বলবো ইনশাআল্লাহ তো চলুন জানিয়ে আসি কিন্তু কুয়াল অন্তকাটে নুরা পাগলার উপর খ্যাসা কেন মুসলমান এটা জানেন জানেন না নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী এইটা সেইটা এই নুরা পাগলা ছিল খ্রিস্টান সে খাজা খবির উদ্দিন নাম রেখে এগারো বছর তার মুড়িদদেরকে খ্রিস্ট কত বছর এগারো বছর তো মানুষের একটা ক্ষোভ ছিল না সে যদি কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে পীর সেজে প্রথম করেছে এটা মুসলমান সহ্য করতে আলেমরা মার উপর এখন খুব নির্যাতন হচ্ছে ওই এলাকায় কেস মামলা হচ্ছে আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না বহুত করছেন আর বাড়বেন না তখন কিন্তু ওই গোআনন্দ ঘাট এলাকার আলেমরা তারা নিরীহ না হেতিব না তাদের সাথে আব্বাসি আছে আব্বাসির মতো হাজার আলেম বাংলাদেশে আছে প্রিয় ভাইরা তাহলে অমুসলিমরা যদি অমুসলিম পরিচয়ে থাকে সেটা তাদের বিষয় ঠিক না কিন্তু কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত তারা মানুষকে ধোকা দিতে নিজেদেরকে মুসলিম দাবি করে মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় নাম রাখে তাই বলে কি মুসলমান হবে দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত টুপি লাগালে মুসলমান হওয়া যায় দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপি সবাই টুপি লাগায় মুসলমান হবে আব্দুল সামাদ মু আলী কবির চৌধুরী শাহরিয়ার কবির নিঝুম্মুমদা এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ অন্যবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লা সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমল এক শয়তান নিজের নবী দাবি করছে চিল্লায় বলেন তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সাবধান তাকে গোলাম আহমদ বলা যাবে না কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম কবির কোনো দিনও গোলাম আহমাদ আহমাদ এর গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজ ছিল শেষ দরজা কুখের সে গোলাম আহমাদ আহমাদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজ মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজ মিথ্যা দাবিদার মির্জা গুলাম শয়তাম কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম বিপক্ষে করে যাচ্ছে তাদের ফ্যাতনা নির্মূল করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আস্তানা গড়ে তুলছে তারা করে ব্রাহ্মণ বাড়িয়ায় বাংলাদেশে একশো সেন্টার করছে একশো সেন্টার উপাসনালয়কে বলে মসজিদ বলে নজমিল্লা হিন্দুদের উপাসনালয় মসজিদ হবে না মন্দির কাদিয়ানিরা তো আরো বড় কাদের মসজিদ হতে পারে না ওটা শয়তানি আস্তানা নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামান কখনো বলে আহমদিয়া জামান কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় আহমদী মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দামি অনতি বিলম্বে বাংলাদেশে শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে করতেই হবে এই দাবি আদায় যদি জানো মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছেন প্রিয় ভাইরা তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এফ এর পণ্যগুলো তাদের এই যে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা এটা বিগত ষোলো বছর আলিমুলামাকে জঙ্গিয়া সন্ত্রাসী তকমা লাগাইছে আর এখনো চেষ্টা করতেছে এই প্রথম আলো দেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে ডেলি স্টার কালের কণ্ঠ এগুলো তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না মনে থাকবে আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করছে এটা হচ্ছে ইসা ই জামান তারা তো লালমনির হাটে মরিয়ম সিটি নামে একটা সিটি অঞ্চলই তার নাম জবানকারী এই তো লালমনির হাটের লোক জিজ্ঞেস করেন নামটাও মুসলমানের মতো নাম রাখছে জবানকারী শহরের নাম দিয়েছে মরিয়ম সিটি যে জবানকারী নিজেরা বলে এত লম্বা দাড়ি লম্বা চুব্বা পড়ে থাকে মানুষকে ধোকা দিচ্ছে তো এরা মানুষকে বলে যে তারা ইসাই তরিকা বুদ্ধ মুসলমান আধুনিক তাদের মাস্টার প্লান হচ্ছে বাংলাদেশের খিসা বৃদ্ধি করে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অঞ্চলকে আলাদা করে খ্রিস্ট বানাবে তারা ইসলামেরও শত্রু মুসলমানেরও শত্রু দেশের শত্রু তাদের ব্যাপারে সাবধান থাকবেন পারবেন তিন আরেকটা ফ্যাতনার ব্যাপারে সজাগ করে দিই হিজবুত তাওহিদ এক মারাত্মক ফ্যাতনা এগুলো যুবকদেরকে নষ্ট করে এটা আসলে হিজবুল তাহিদ না হিজবুল শয়তান তারা বলে দাজ্জাল বলতে কিছু নেই আমেরিকাই দাজ্জাল এটার অর্থ কি জানেন দাজ্জালকে হত্যা করতে কে নামবে ঈসা নবী পরিচয় না আমাদের মত উম্মত পরিচয় আকাশ থেকে নামবে তো এখন ঈসা যে আকাশ থেকে নামবে এই কথা অস্বীকার করলো জাল তার মানে বুঝাতে চায় তো ঈসা নামার দরকার কি নাউজুবিল্লাহ বলবেন এরপর তারা বলে নামাজ হচ্ছে বিয়াম অজু থাকলেও নামাজ হবে অজু ছাড়াও নামাজ হবে তিন তারা বলে ছেলে আর মেয়ে যদি যদি বিয়ে বহির্ভূত স্বেচ্ছায় নিজেরা ফিজিক্যাল রিলেশন করে এটা কোনো গুণা না আমরা কি জানি এটা কি শুধু গুণা না কবিরা না এটা নাম কি জানা আর তার মতবাদ হচ্ছে ছেলে মেয়ে যদি রাজি থাকে কোনো সমস্যা বাতিল ফেরকার বেঁধে উত্তম দিয়া পুলিশের হাতে দিয়ে দিবেন এলাকা নষ্ট করতে দিবেন না যাই হোক দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন সম্পূর্ণ তথ্যটি জানতে পারলেন এবার কি আপনারা কমেন্টে গালাগালি করবেন নুরা পাগলা এটা না ওইটা আসলে নুরা পাগলা সর্বোপরি সম্মতিক্রমে একটাই যে নুরা পাগলা ছিল একজন ভণ্ড প্রতারক খ্রিস্টান ইসলাম বিরোধী ইসলামকে ধ্বংস করার জন্য সে একটা সংগঠন তৈরি করেছে এটাই বাস্তবতা যাই হোক যারা তাদেরকে পীর মনে করতেছেন ভালো মনে করতেছেন তাহলে আপনার বিভ্রান্তির ভিতরে আছেন ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাত